আমাদের তো জীবনের উদ্দেশ্য আমরা জানি তো, হ্যাঁ, জন্মের পরে আমাদের সব সম্পর্ক শুরু হয়, জন্মের আগে কারো সঙ্গে কারো সম্পর্ক ছিল না। হ্যাঁ, তাই আমরা এখানে এসে কথা দিয়ে এসেছি কি তোমাকে নিয়ে চলবো, কিন্তু এসে আসার পর যখন আবদ্ধ হয়ে যাই মায়া বন্ধনে, তা তাকে ধীরে ধীরে ভুলে যাই। তো ওইটাই আমার, তাকে বাদ দিয়ে সব কাজটা আমার মুখ্য হয়ে দাঁড়ায়। হ্যাঁ, এখন সময় নেই, এ নেই তাকে ডাকার। হ্যাঁ, কিন্তু এই চলার পথে যখন আমরা দিশাহারা হয়ে যাই, পথ হারা হয়ে যাই, হ্যাঁ, কি করে বাঁচবো, কি করে ভালো থাকবো, হ্যাঁ, এই পথ খুঁজে পাই না, আমার মতন চলি বাঁচার জন্যে, হ্যাঁ, আমার মতন করি বাঁচার তাগিদে, হ্যাঁ, কিন্তু সেটা সঠিক পথ নয় তো। তো এবার ত্রাহি ত্রাহি যখন করে তখন তিনি তো আসেন, হ্যাঁ, আসেন, তবুও তিনি ভালোবাসেন আমাকে পথ দেখাবার জন্য। হ্যাঁ, আর আর জগৎকে সব সৃষ্টিকর্তা তিনি, শুধু আমাদেরকে নয়, সমস্ত জীবকে তিনি সৃষ্টি করেছেন। তো এটা এই সৃষ্টির জগতে যত সৃষ্টি আছে, তো মানুষকে, মানব জীবনকে শ্রেষ্ঠ জীব বলা হয়। হ্যাঁ, কেন আমার কেন একটা আলাদা জিনিস দিয়েছেন আমাদেরকে, বোধ বিবেক দিয়েছেন, যেটা অন্য জীবের ভেতরে সেটা কম প্রমিনেন্ট। হুম, কারণ মানুষ এই বিবেকের বোধ দ্বারা ভালো মন্দের বিচার করতে পারে, কোনটা ভালো মন্দ। যেমনি একটা পশু, হ্যাঁ, তো নিজের খাদ্য হয়তো কোনো জন্য একটা মা মেরে ফেলছে, তার অনুশোচনা হয় কি অনুশোচনা হয় না, কিন্তু একটা মানুষের অনুশোচনা হয়, এগুলো করতে গিয়ে বিবেকে বাঁধবে। হ্যাঁ, কিন্তু আমরা যখন বিবেকহীন হয়ে পড়ি, মানুষটা শরীর মাত্র, হ্যাঁ, রক্ত মাংসের শরীর, কিন্তু পশুর মতন আচরণ করি, তখন তিনি বাধ্য হয়ে আসতে হয় আমাকে সেই পথটা দেখান। হ্যাঁ, তাতে জীবনে নিয়ে চল না চললে না এনজয় করা যায় না এই লাইফটাকে। হ্যাঁ, তাই আমাদের আজকে এই যুগে আমরা জন্ম নিয়েছি, আয়ু কম, সময় কম, সংসারী জীব, তা সেই যুগের অনুযায়ী তিনি সংসারী হয়ে এলেন শিক্ষা দেওয়ার জন্য কিন্তু। হ্যাঁ, আর কোনো প্রয়োজন হলে কাকে বলবো, তো এইটা তিনি জানেন কি আমিও থাকবো না, মানুষের অসুবিধা হলে বলবো কাছে, সেই জন্য তিনি বংশ পরম্পরা রেখে গেলেন। হ্যাঁ, তার হইতে তিনি লীলা করছেন, জীবন্ত হয়েছেন। তাহলে আমরা যে ক্যালেন্ডারের ফটো ঠাকুর পাচ্ছি না, জীবন্ত রূপে তাকে পাচ্ছি। হ্যাঁ, তাই তা সহজ করে তা আমি চলতে পারবো, কোনো অসুবিধে হলে বলতে পারবো। হ্যাঁ, তাই এই যে আমাদের নাম ধ্যান আগেও ছিল, এখনো আছে, অনেক যে কোনো গুরুর কাছে দীক্ষা নিলে নাম একটা দেবেনই চলেন, কিন্তু নাম ধ্যান হয়তো করলাম, সব করলাম, কিন্তু প্র্যাকটিক্যাল ওয়ার্ক, বাস্তব কর্ম যদি না থাকে তাকে ফিল করা যায় না। হ্যাঁ, কোনো ফিল করা যায় না। হ্যাঁ, যেমনি ধরেন কি একটা কোনো না নাটক যাত্রা যে হয়তো দেখি, হ্যাঁ, দেখাটা আর ওইটা আমি পড়লাম, হ্যাঁ, বিষয়টা, হ্যাঁ, পড়ে আর ওইটা যে অভিনেতা ভালো অভিনয় করতে পারেন, করে দেখাচ্ছেন আচরণ করে, তা দেখবেন দুটোর ভেতরে তফাৎ থাকে। হ্যাঁ, মানে আমার কাছে সেটা জীবন্ত হয়ে দাঁড়ায়। হ্যাঁ, মানে কি সত্যি এই মানে ঘটনাটা। সেই জন্য তিনি রেখে গেলেন, এই যে এসেছেন এ পূর্ববর্তী রেখে গেলেন, লিপিবদ্ধ আছে, শুনছি তিনি এইভাবে বলেছেন, কিন্তু করার বেলা করি কি করি না কিন্তু। হ্যাঁ, কেন আমার বৃত্তি প্রবৃত্তি আছে না, পিছু টান আছে, হ্যাঁ, যেতে দেয় না। হ্যাঁ, মানে ভাব বা শুধু ওই শোনা মাত্র হয়ে যায়। হ্যাঁ, এই জন্যে আমাদের মানে নিশ্চয়ই তাহলে একটা অদৃশ্য শক্তি আছে ভেতরে, একটা আমাকে তাকে জেনেও আমাকে ভুল কাজ ইনভলভ করে দিচ্ছে, হ্যাঁ, করছি। হ্যাঁ, তো ওটা কি ওই যে বৃত্তি প্রবৃত্তি। হ্যাঁ, তার ঊর্ধ্বে তাহলে কাউকে ভালোবাসতে হবে, ও কন্ট্রোল করার জন্যে তাকে তাকে ভালোবাসতে হবে, তাকে না না ভালোবাসা করলে এগুলো নিয়ন্ত্রণ হবে না। হ্যাঁ, যেমনি একটা মা সন্তানের মঙ্গলের জন্য নিজের চাহিদা ইচ্ছা পূরণ করা তাকে তাকে না, সন্তান কিসে ভালো থাকবে, তা নিজের কোনো এ নেশাও থাকে, কোনো এ হয়, ডাক্তার বললে কিনা এটা খেলে শরীর ক্ষতি করবে, সঙ্গে সঙ্গে ছেড়ে যায়, কারণ মা তাকে ভালোবাসে। হ্যাঁ, তা এই কারণ হয়েছে এই এই ভালোবাসা। হ্যাঁ, তা আমাকে কাকে ভালোবাসলে হ্যাঁ আমার সমস্ত জিনিসটা নিয়ন্ত্রণ হয়, কন্ট্রোল হয়। হ্যাঁ, একমাত্র সৃষ্টিকর্তা, তাকে না ছাড়া না হলে উপায় নেই, কারণ তিনি হচ্ছেন পারফেক্ট অ্যান্ড কমপ্লিট ম্যান। হ্যাঁ, তিনি হচ্ছেন নির্ভুল। হ্যাঁ, তা আমরা এখানে সবাই গুরু ভাই যারা দীক্ষা নিয়েছেন, হ্যাঁ, সবাই ঠাকুরকে ভালোবাসেন। হ্যাঁ, কিন্তু এই যে আমরা তো নির্ভুল নয়, হ্যাঁ, বা পারফেক্ট নয়, তা আমরা তাকে ধরা মানে কি চেষ্টা করা ভালো হওয়া। হ্যাঁ, ভুল থাকবে, কিন্তু তারপর তার বাস্তবে কর্মের ভেতরে ধীরে ধীরে গুলো নিয়ন্ত্রণ হয়, আর যদি না করি তাহলে হবে না কিন্তু। হ্যাঁ, আমরা কি করি, অনেকে দীক্ষা নিয়েছি, রীতি সম্মেলনও বলেছেন, আপনারাও জানেন কি আমার আমরা ঠাকুরের কথা শুনি, বইতে পড়ি, কিংবা আচার্য নির্দেশের কথাও শুনি, কিন্তু করি কোনটা, আমার যা ভালো লাগলো, মনকে ভালো লাগলো সেইটা করি। হ্যাঁ, যেটা আমার মনের মতন হলো সেটা করি, সবটা করি কি করি না, বা বাকিটা বাদ দিয়ে দেয়, হ্যাঁ, বাদ দিয়ে দিই। হ্যাঁ, কেন আমার মনের মতন হচ্ছে না, কেন মনটাকে তো বৃত্তি প্রবৃত্তি লিড করছে। হ্যাঁ, সেই জন্যে প্রকৃত ভালোবাসা এটাই হচ্ছে ঠাকুরকে কিংবা আচার্যকে, কি তিনি যা বলেছেন ওটা আমি করব, আমার ভালো লাগুক না না লাগুক কথা, মনের মতন হোক না হোক, তিনি বলেছেন করব। হ্যাঁ, মানে নিজের ইচ্ছাটা জলাঞ্জলি করে তার ইচ্ছা পূরণ করাই আমার স্বার্থ হবে। হ্যাঁ, এইটাই জীবনে স্বার্থ হবে। হ্যাঁ, তবে এইটা প্রকৃত ভালোবাসা হবে কিন্তু। হ্যাঁ, এইটা হচ্ছে জিনিস। হ্যাঁ, এটা করতে করতে হয়। হ্যাঁ, যেমনি এক জায়গায় ঠাকুর বলছে না কি ধর্মে ধর্মের ভানও ভালো, হ্যাঁ, ধর্ম করা, ধর্ম মানে বাঁচা বাড়া, আর ধর্মে বলছে ভানও ভালো, ভান ভান ভালো মানে হয়তো ইচ্ছা করছে না, হয়তো তার কথা মেনে চলছে, কিন্তু এই ভান করেও করবো, হ্যাঁ, মানে ইচ্ছা নেই তবুও করবো যেহেতু তিনি বলেছেন, হ্যাঁ। তখন একটা উদাহরণ দিয়ে বলছেন কি এই করার মধ্যে দিয়ে দেখবো মানুষ হয়ে ওঠে, ভালোবেসে ফেলে, হ্যাঁ। তখন বলছেন একটা উদাহরণ দিয়ে ঠাকুর বলছেন না কি একটা তোতলা কে একটা মানুষ, ভালো মানুষ যে হয়তো তোতলা, ও তোতলামি না কথা স্পষ্ট বলে, কিন্তু ওই তোতলাকে ভ্যাংচাতে গিয়ে এই ভ্যাংচাতে ভ্যাংচাতে এমন হয়ে যায় কি সেও তোতলা হয়ে যায়, হ্যাঁ, কারণ তাকে ভ্যাংচাচ্ছে কিন্তু করতে করতে তোতলা হয়ে যায়। তো বলছে কি আমাদের এমনি হয়তো তার কথা না ইচ্ছা করছে না, তবু মেনে চলার চেষ্টা করতে করতে অনায়াসে করতে করতে তার প্রতি ভালোবাসা জন্মে যায়, হ্যাঁ। তাই তার তখন নিজের ইচ্ছা পূরণের চাহিদা থাকে না, হ্যাঁ? এইটাই হচ্ছে ভালোবাসা, হ্যাঁ। সেই জন্য ঠাকুর এক জায়গায় বলছে না আলোচ মানে দি মেসেজ বইতে কি love alone can control everything of life because it is the elixir of existence, হ্যাঁ। তার প্রতি ভালোবাসা আমার জীবনের সমস্ত দিকটা কন্ট্রোল করতে পারে, তাকে ভালোবাসলে হয়, হ্যাঁ। অর্থাৎ যা বলবে সেইটা করবো, হ্যাঁ। কারণ ঠাকুর তো জাগতিকভাবে নেই, কিন্তু লীলা করছেন আচার্যের ভেতরে তো, হ্যাঁ। তার কথা মানায় তো ঠাকুরের কথা মানা, হ্যাঁ। তাকে বাদ দিয়ে ঠাকুরকে জীবনে বুঝতে পারবো না, জীবনে বুঝতে পারবো না, এই ফটো ক্যালেন্ডারে ঠাকুর থেকে যাবেন কিন্তু, হ্যাঁ। এইটা হচ্ছে জিনিস, হ্যাঁ। মানে তাকে প্রকৃত ভালোবাসতে হবে। আর একটা জিনিস দেখবেন কি সমস্ত আমাদেরকে জীবন লিড করছে কে, শরীরের সবটা আমাদের ব্রেনটাকে লিড করে। ব্রেন হচ্ছে মাথাটা, এটা তো লিড করে, হ্যাঁ। তা এই ব্রেনটাকে অ্যাডজাস্ট করতে হবে, হ্যাঁ। এটা পজিটিভ চিন্তা সবসময় মাথায় রাখতে হবে। তো তো এইটা ঠিক রাখলে বাকি সব ঠিক হবে, হ্যাঁ। কেন দেখবেন কি চাষবাস যারা করেন তা দেখবেন কি প্রত্যেক সিজনে ওই মাটিটাকে কর্ষণ করে একটা বীজ লাগাই, হ্যাঁ। তা আমাকে সেই ফসল দেয়, হ্যাঁ, আমরা খাই, হ্যাঁ, তাই নাকি প্রত্যেক সিজনে। কিন্তু কোনো দিন হয় কোনো সিজনে হয়তো ভূমিটাকে খালি রেখে দিই, কিছু না লাগাই। তাই দেখবেন প্রকৃতির নিয়ম আছে, সে খালি রাখবে না এই ভূমিটাকে, হ্যাঁ, ঘাস ফুস নাহলে উলবন দিয়ে ভর্তি করে দেবে, হ্যাঁ। তাহলে আমার এই ব্রেনটাকে না, এটাও তাই, হ্যাঁ, এটা খালি থাকবে না, হ্যাঁ। তাহলে এটাকে সবসময় ভরে রাখতে হবে, হ্যাঁ, অর্থাৎ শুভ চিন্তা, পজিটিভ চিন্তা দিয়ে ভরে রাখতে হবে। তো এটা চিন্তাটা শুভ আসবে কোথায়? এই বাস্তব ইষ্টের কর্মের মধ্যে দিয়ে ইষ্ট ধান্ধার চিন্তা সবসময় থাকবে, এইটা দিয়ে সবসময় ভরে রাখতে হবে। যেই খালি রাখবো তো ওই যে ওই উলুবন দিয়ে ভরে যাবে, নেগেটিভ চিন্তা আসবে, হ্যাঁ। আর এই নেগেটিভ চিন্তা আসবে তো নানা রকমের আদি ব্যাধি রোগ, নানা রকমের সমস্যা হাজির হয়ে যাবে কিন্তু, হ্যাঁ। তাহলে একটা না একটা লেগেই থাকবে, কুল কিনারা পাবেন না, হ্যাঁ। আর এই এই চিন্তা সবসময় তার চিন্তা নিয়ে থাকবো, কি বলেছেন কিভাবে করব, ওই করা ধান্দা থাকবে, আর বাস্তবে করব তখন এগুলো হবে না। হ্যাঁ, তা আজকে এই যে তিনি ডিপি ওয়ার্কের কাজ আপনারাও সবাই জানেন করছেনই, তা এটা বলার উদ্দেশ্য কি? হ্যাঁ, এটার মধ্যে সবসময় ইষ্ট ইনভলভ থাকতে হবে। যাজন তো আগেও করছে, এক এক সময় যখন আসেন এই যে দীক্ষার উপরে জোর দিয়েছেন সেটাও যাজন। এবার সেই মানুষগুলো শুধু দীক্ষা নিয়ে তো ছেড়ে দিলে হবে না, তো উপলব্ধি হবে না, আবার যাতে ইষ্টভৃতি করে, যাতে ওই মানুষগুলোকে ঠিক উনি বলা, এটাও যাজন। হ্যাঁ, অর্থাৎ সবসময় ইষ্টের চিন্তার ধান্দা সবসময় থাকবে, তবেই হবে তো, নাহলে হবে না। এর মধ্যে দেখবে না কি সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে কিন্তু। হ্যাঁ, আমাকে তাকে নিবেদন করতে লাগে না, বলতে লাগে না। হ্যাঁ, কিন্তু আমাদের একটা হ্যাবিট আছে কি গিয়ে হয়তো কিছু হলে, সামান্য কিছু হলে গিয়ে হাজির হয়ে যায় কি এটা আমার করে দাও, এইটা করে দাও। হ্যাঁ, এই কিছুদিন আগে আপনারা শুনেছেন, আপনারা জানেন, গেছিলেন যে অবিন দাদা যে এসছিলেন আমাদের পানিহাটি ভোলা সোদপুরে যে উৎসব হলো, তা সকাল দিয়ে মানে তার আগের দিন তো এসে গেছিলেন, তার সকাল দিয়ে বসেছিলেন, এবার সন্ধ্যা আড়াইটা তিনটে বেজে গেছে, মানে মানুষের আবেদন নিবেদন আর শেষ হয় না। হ্যাঁ, মানে করেই যাচ্ছে করেই যাচ্ছে। হ্যাঁ, তারপর লাস্টে অবিন দাদা বলেছেন না কি যত এই যে আবেদন নিবেদন করেছেন, তো এই আবেদন নিবেদন শুধু করলে যে সব সমাধান হয়ে যাবে তা নয়, করলেই হয়ে যাবে তা নয়। যতক্ষণ আপনি ডিপি ওয়ার্কে কাজ না করছেন তখন সমাধান হবে না। সবাই ডিপি ওয়ার্কে কাজে ইনভলভ হন, করেন, দেখবেন তখন পরের বার দেখবেন আসলে আমাকে আবেদন নিবেদন করার দরকার লাগবে না, সমস্ত সহজ করে সমাধান হবে, যত সমস্যা হোক সব সমাধান হবে, হবেই। হ্যাঁ, বলেছেন। হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল কথা, যারা করছেন তারা দেখছেন, উপলব্ধি করতে পারছেন। হ্যাঁ, আমি মানে এই ঘটনাটা বারবার বলি, আর প্রত্যেক দেখাও যায়, বাস্তব ঘটনা। আমি যাই হাওড়া রামরাজাতলা একটা বাড়িতে, মা অবাঙালি মা, উনি না খুব যাজন করেন, সস্তানি হোল্ডার। হ্যাঁ, তা আমরা দেখবেন কি আমাদের জীবনের সৃষ্টিকর্তা তো আমরা নিজে, নিজের যেমনি ঠাকুর হচ্ছেন জগতের সৃষ্টিকর্তা, কিন্তু আমরা হচ্ছি আমার নিজের জীবনের সৃষ্টিকর্তা। হ্যাঁ, নিজের সৃষ্টি নিজে করি, খারাপ ভালো মন্দ নিজে সৃষ্টি করি। কেন? আমাদের ইচ্ছাটা স্বাধীন দিয়েছেন তিনি। হ্যাঁ, তাহলে ইচ্ছাটা স্বাধীন দিয়েছেন, তা আমার আমি তার কথা মেনেও চলতে পারি, নাও চলতে পারি, তার কথা উল্টো চলতে পারি, কিন্তু প্রকৃতির নিয়ম আছে, তো ছাড়বে না তো। হ্যাঁ, হ্যাঁ, তাই এটা এই এই ইচ্ছাটা স্বাধীন দিয়েছে। তা যত সমস্যা আসে এগুলো আমি সৃষ্টি করেছি, কিন্তু এই সৃষ্টি করেছি এই সমস্যা তো সমাধানও হতে পারে। যদি তার কথা মেনে যদি চলি তাহলে ওটা সমাধানও রাস্তা আছে। হ্যাঁ, তাহলে হবে। যেমনি একটা কঠিন রোগ ব্যাধি হয়েছে, হ্যাঁ, তাই রোগ ব্যাধি একদিনে হয়নি তো, শরীরের বিধান না মেনে চলার জন্য এই রোগটা দাঁড়িয়েছে। আর ওই রোগটা সারানো যায় যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আর শরীরের বিধান মেনে চলি, তো ধীরে ধীরে সারবে। অর্থাৎ এই জন্য কর্মফলও যে আছে, এটা যে আমরা নিয়ে জন্মেছি ওটা আমারই সৃষ্টি, হ্যাঁ, যা করেছি পরে ওটা সময় আছে ওকে আজ নিয়ে আসতে হবে। আর এটাকে কাটানো যায় তো অন্য জীবজন্তু এটাকে লাঘব করবে না, মনুষ্য জীবনে একমাত্র পারবে। এটা বাস্তবে কর্মের ভেতরে এটাকে ওভারকাম করা যায়, ভালো করা যায়। কেন এই মনুষ্য জীবন পেয়েছি, এটা অমূল্য জীবন কিন্তু, হ্যাঁ, এটা বারবার আসবে না। হ্যাঁ, তা পেয়ে যতটা কুড়িয়ে নেওয়া যায়, তার কাজ এই জীবনটাকে যত তার সেবা লাগানো যায়, এইটাই লাভ হবে কিন্তু। নাহলে সেই জীবনে ওই শুধু হা উত্তাস করলে হবে না, আফসোস করছে কিছু লাভ হবে না, কিন্তু আসবে না। যত এ করি প্রায়শ্চিত্ত করি হবে না, সময় চলে গেলে চলে যাবে, কোটি কোটি টাকা দিয়েও কেনা যাবে না। হ্যাঁ, এই হ্যাঁ এই জন্যে সময় থাকতে এই যে করা হবে। তো ওই মায়ের কাছে যেতাম, তো দেখছি কি মানে হঠাৎ করে উনি পা দিয়ে হাঁটতে পারছে না, মানে এমন পজিশন হয়ে গেছে একটু হাঁটলেই বসে যেতে হচ্ছে। তা মাঝে সাঝে যাই, হ্যাঁ, তাই এবারে গিয়ে দেখি ওনার অবস্থা খারাপ, ওপরে দুতলাতে থাকেন, তার নিচে দিয়ে সিঁড়ি নামা যায় না। তা ওনাকে বললাম, ও মা, তো তো কথা সব বললেন কি কি জানি হঠাৎ করে এমনি হয়ে গেছে, ডাক্তার দেখাচ্ছি আর ভালো হচ্ছে না, হ্যাঁ, কিছুতেই ভালো হচ্ছে না। তাই আমি বললাম কি না, এই ডিপি ওয়ার্কের কাজ তো তার আশীর্বাদ, হ্যাঁ, এতে একটু না বেরোলে ভালো হয়। বলছে কি একটু গেলে দূরে আমি যেতে পারছি না, বসে পড়তে হচ্ছে। বলে কি বেশি দূরে যেতে হবে না, কাছেই যাবেন, গিয়ে কথা তার দয়ার কথা বলবেন। হ্যাঁ, তা এবারে বলছে এই কষ্ট করেই বেরো যাবেন। কিন্তু ওই মা চলে যাওয়ার পর হয়তো বেরোতে না পারাতে ঘরেই থাকতেন। তাই একটা বড় ডাক্তারকে লাস্টে দেখালেন, আর্থিক অবস্থা খারাপ, খুব মানে বেশি ভালো না, হ্যাঁ। তো ওই ডাক্তারের কাছে যখন দেখালেন, তো সেই ডাক্তার বলছে কি অপারেশন দুটো পায়ের করতে হবে, নাহলে না আপনি পঙ্গু হয়ে যাবেন, হ্যাঁ, আর হাঁটতে পারবেন না, হ্যাঁ, ইমিডিয়েট অপারেশন করতে হবে, নার্ভটা শিরাটা শুকিয়ে গেছে। তো তার চিন্তা আরও বেড়ে গেছে, হ্যাঁ, কি কী করবো, হ্যাঁ। তখন আমাকে ফোন করেছেন, তা আমি বললি কি তা তিনি মালিক আছেন, তাকে সাথে গিয়ে বলেন একবার, হ্যাঁ, আমি আর এটা যে আপনি ডিপি ওয়ার্কের কাজ তো বলেছিলাম, তো বেরোননি, কিন্তু যা ঠিক আছে। তা না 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 বলেই সে টিকিট কাটিয়েছেন দেওঘর, মেয়ে তার দুই মেয়ে, তো মেয়ে জামাইকে নিয়ে নিয়ে গেছেন, নিয়ে এই দোলের সময়, এর আগে দোলের সময়, তা যেই সকালে নিবেদন করতে যাবেন হয়তো দোলের পরের দিন সকালে, তো এবারে তিনি তার আগেই প্রণাম বলছেন তাকে দেখে, কি ও মা ডিপি ওয়ার্কের কাজ যে বেরোচ্ছেন তো, ডেলি বেরোন তো, ডিপি ওয়ার্ক কাজ করেন তো, তার সমস্যার কথা শোনেননি, তাকে প্রণাম করতেই তাকে হয়তো বললেন। হ্যাঁ, তখন মা আর কিছু উত্তর দিতে পারছেন না। তারপরে বসে থাকলেন, তারপরে অন্য জানার সঙ্গে কথা হলো, নিবেদন আবেদন করছেন, তার সঙ্গে কথা বলছেন। তারপরে মা চলে এলেন নিজে যে জায়গা থাকতেন। তা ভাবছেন কি যে উদ্দেশ্যে আসা হলো আর নিবেদন করা হলো না। হ্যাঁ, তাই এবারে তিনি চলে যাবার কথা ছিল, তো বললেন ওই নিবেদনের জন্যে এবার সন্ধেবেলা প্রার্থনা পরে আসলেন। প্রার্থনা পর যেই নিবেদন করতে যাবেন তাড়াতাড়ি নিবেদন করে নেন, কি ভাবলেন কি আবার যদি না নিবেদন করতে পারি। তা এবারে যেই নিবেদন করছেন, তা তিনি ওই যে একটা আমাদের যে ধীতি কৃতিদা আছেন, কৃতি সুন্দর গুরু, ওই ডাক্তার তাকে দেখাতে বললেন। হ্যাঁ, তা ওনাকে দেখানোর পর তা তিনি বলছেন দু মাস এই ওষুধটা খান আর ব্যায়াম দেখিয়ে দিলেন। হ্যাঁ, তারপরে আপনি আসবেন। হ্যাঁ, তা এবারে ওই ব্যায়াম দেখিয়ে দিলেন আর তারপরে দেখা গেল দু মাস খেয়ে না প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভালো হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আচার্যদের জন্মতিথিতে এলেন। হ্যাঁ, জন্মতিথিতে তিনি হ্যাঁ জন্মতিথিতে যখন আচার্যদের প্রথম জন্মতিথি হলো এর আগে বছর, তখন নিজে এলেন। আসার পর না এবার নিবেদন করবেন কি আগে আমার শরীর ভালো হয়ে গেছে, আগে থেকে অনেক ভালো। তা এই করতে গিয়েই নিবেদন করতে গিয়েই আচার্য খুব গম্ভীর হয়ে তার দিকে তাকালেন। তারপরে বলছেন কি যারা ডিপি ওয়ার্কের কাজ করে না তাদের হাঁটু যন্ত্রণা হোক, কোমরে যন্ত্রণা হোক, কিংবা পা খুলে গেছে, হ্যাঁ, তাদের ডাক্তার বাড়ি যেতে লাগে না, জোড়া লেগে যাবে এমনি যদি ডিপি ওয়ার্কের কাজে বেরোয় না। হ্যাঁ, তারপরে মা মা স্তম্ভিত হয়ে গেলেন। হ্যাঁ, সেই মা এসে আবার সেই দিন থেকে একদিনও বেরোন না। হ্যাঁ, ডেলি এভরিডে কাজকর্ম সেরে সব সংসারে এভরিডে বেরোন। হ্যাঁ, তা ওনাকে দেখা দেখি অনেক মায়েরা বলছে কি আমিও বেরোবো, আমিও বেরোবো। হ্যাঁ, এই করে করে হয়। হ্যাঁ, তাই বাকি যে সময় এই সমস্যা যে ডাক্তার বললো অপারেশন করতে, কোথায় কি গেল কি না সহজে এখন বলতে কি এখন এমন হাঁটেন কি না, মানে মনে হবে না কি সেই মানুষটা, হ্যাঁ, মানে ছুটতে হয়, হ্যাঁ, মানে এত স্পিড। হ্যাঁ, তো বলার উদ্দেশ্য কি, আমাকে সব সমাধান দিয়েছেন, রাস্তা দিয়েছেন, এবার আমার করার পালা। হ্যাঁ, না করলে তা কিছু হবে না তো। হ্যাঁ, সব রয়েছে, দিয়েছেন। হ্যাঁ, আমরা তাকে পাচ্ছি, লিভিং রূপে পাচ্ছি। হ্যাঁ, এটা ফটো ঠাকুর না। হ্যাঁ, মানে সবসময় তার চিন্তা, ইষ্ট ধান্দা সবসময় থাকবে। হ্যাঁ, যে এই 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 চিন্তা, এই জন্য ঠাকুর বলছে না কি ইষ্ট ছেড়ে করলে কাজ সে কাজেতে পড়ে বাজ, ইষ্ট ছেড়ে করলে কাজ সে কাজেতে পড়ে বাজ। ওই ইষ্ট কাজটা যেটা যেটা আমরা পাই, ওইটা বাদ দিয়ে যে কোনো হয়তো কাজ করতে যায় কি এটা আমার প্রমিনেন্ট, তাহলে ও কাজ ঠিক হবে না, হবে না কিন্তু। হ্যাঁ, প্রাইমারি কোনটা সেকেন্ডারি কোনটা, হ্যাঁ মানে সবটা তার সম্পর্কে বলা আছে, ওইভাবে আমাকে চলা লাগবে। কাউ কোনো বাদ দিতে বলেননি তো কি আমার এটাকে ছেড়ে দাও, ওইটাকে করতে হবে, তাই না তো? হ্যাঁ, তিনি যা বলেছেন সেটা আমার যোগান দেওয়া, এভরিডে বেরোতে হবে। হ্যাঁ, এটা এটা সুযোগ দিয়েছেন। হ্যাঁ, এর আগে জবার এসেছিলেন তিনি, এই এটা আমরা পাইনি এই সুযোগ। হ্যাঁ, এই যুগে তিনি সম্পূর্ণভাবে আমাকে যে দিয়েছেন, হ্যাঁ, তো এই বাস্তব কর্মে আমাদেরকে যোগান দিতে হবে। হ্যাঁ, নালে হবে না কিন্তু। হ্যাঁ, বা বলছে নাকি চলে যাবে সময়, সব চলে যাবে, পাবো না। হ্যাঁ, আমরা কিন্তু করাবেন তিনি, গেলে না দেখবেন উপলব্ধি করা যায়, আমাদের সাধ্য নেই করা। যে দীক্ষা সময় এর আগে কত আশীর্বাদ করতেন হাজার হাজার মানুষ, অনেকে হাজার হাজার দীক্ষা দিয়েছেন। হ্যাঁ, তো হয়তো কিছু মানুষ ভেবেছে কি আমি এত হাজার দীক্ষা দিচ্ছি, হ্যাঁ তা নয়, তিনি বলেছেন, সেটিং করেছেন। এবার যে আমরা রাজি থাকার ব্যাপার ছিল, সেই রাজি ছিলাম বলে তাহলে হলো। হ্যাঁ, না না রাজি থাকলে তো হবে না, তো রাজি থাকার ব্যাপার করাবেন তিনি। হ্যাঁ, আমি যেই কর্তা হয়ে যাব তখন সেই প্ল্যাটফর্মে তিনি থাকেন না। হ্যাঁ, তিনি কর্তা সবসময়, তাকে মাথা নিয়ে কি তুমি না দয়া করলে হবে না, কিন্তু করতে হবে, যেতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে জিনিস, অসম্ভব বলে কোনো জিনিস নাই। হ্যাঁ, দেখবেন এই করার মধ্যে যে কত অনুভব হবে, উপলব্ধি হবে, হ্যাঁ বোঝা যাবে। হ্যাঁ, তার দয়া প্রতি মুহূর্তে বোঝা যায়। হ্যাঁ, বোঝা যাবেই দাদা। হ্যাঁ, কত ঘটনা আছে আপনারা জানেন, আপনারাও উপলব্ধি করছেন। হ্যাঁ, তা আমি এটাই বলবো কি দিন কণ্ঠে দিন না দেখে, হ্যাঁ কি কাল থেকে বেরোবো কি পরশু দিনে বেরোবো, কি অনেকে আমরা হয়তো যাজন শুরু শুরুতে হয়তো যাজন করতে হয়তো বেরোচ্ছি, আবার ঝিমিয়ে পড়ি। হ্যাঁ, কিন্তু এই যাজনটা কন্টিনিউটি বজায় রাখতে হবে। হ্যাঁ, এটা ব্রেক করলে হবে না কিন্তু। হ্যাঁ, যেমনি ঠাকুর এক জায়গায় বলছেন কি প্রশ্ন করা হচ্ছে কি ঠাকুর অনেকে যাজন করে কিন্তু এটা কন্টিনিউটিটা বজায় রাখে না। হ্যাঁ, তখন তিনি বলছেন কন্টিনিউটিটা পারলে বজায় রাখতে পারে। কেন বলছে, তখন নিজের কাজের জন্য হয়তো কারো কেউ হয়তো চাকরি করছে, ব্যবসা করছে, তো অর্থ পাবো, তা আমাকে শত অসুবিধা হলে যে যেতে হবে, শরীর খারাপ হলে না না গেলে আমার পয়সা কেটে নেবে, মাইনে কেটে নেবে, কিন্তু যাই ওর বেলা কন্টিনিউটি বজায় রাখি। আর যাজনের বেলা হলো কি আছে, রোজ বেরোচ্ছি, কালকে থেকে আর বেরোবো না, হ্যাঁ না হ্যাঁ দু ঘন্টা পরে যাব, হ্যাঁ এই করে করে দেখা গেলো আবার ওইটা বন্ধ হয়ে গেল, হ্যাঁ যাওয়াই হলো না। এইটা করলে হবে না। এই জন্য ঠাকুরকে বলছি, ঠাকুর বলছে না যাজন হচ্ছে নিত্যদিনের কর্ম হিসাবে নিতে হয়, নিত্যদিনের কর্ম, যেটা আমরা প্রত্যেকটা যে কর্ম করি এটা আমার না চললে করলে হবে না, এটা নিত্যদিনের কর্ম হিসাবে নিতে হয়। নিত্য যে ধর্ম নাকি আমি অমুক দিন বেরোবো একদিন, তা নয়, এভরিডে বেরোতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে জিনিস। হ্যাঁ, কারণ যেমনি আপনারা জানেন, এই যে আমাদের ছিলেন হীরালাল চক্রবর্তী দা, ঋত্বিক ছিলেন, যে ঠাকুরকে দর্শন, ওনার ছেলে সুধাংশু চক্রবর্তী ছিলেন। হ্যাঁ, তা হীরালাল তিনি রাইটার্সে সার্ভিস করতেন তো, তা এবারে ওনাকে বলছে কি রে রোজ রোজ তুই যাজন করিস? তখন বলছে আমার সময় হয় না যাজন করা। বলছে কি তাহলে অফিসে গেলে অফিসের সঙ্গে মানুষের সঙ্গে সম্পর্ক থাকে না? বলছে কি ওই সময় ব্যস্ত থাকি, আমি যাজন করতে পারি না। তো বলছে কি যখন ছুটি হয় তো রাস্তাতে তো মানুষ পাস, তখন তো বলতে পারি। তখন বলছে কি মানে সারাদিন মানে পরিশ্রম করে আর মন চায় না। তো বলছে কি ঘরে এসে ঘরে ছেলে মেয়ে স্ত্রী পুত্র আছে তার সঙ্গে তো কথা বলতে পারি। তখন বললেন কি আমি আসার পরে আমাকে একটা ঘরে থাকি, ওই ঘরে এখন কেউ আসে না, মানে থাকি। তখন বললেন কি ঘরে দেয়াল নেই, দেয়ালের সঙ্গে কথা বলতে পারিস না? তো বলার উদ্দেশ্য কি, ইষ্ট সবসময় ইষ্ট চিন্তা ইষ্ট ধান্দা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এতে সমস্ত কিছু থাকবে, ফিজিক্যালি মেন্টালি আর ইকোনমিক্যালি, এটা সব ঠিক থাকবে কিন্তু। হ্যাঁ, আর এইটা বাদ দিলে সবটা গন্ডগোল হবে। হ্যাঁ, এইটা হচ্ছে জিনিস। হ্যাঁ, তাহলে আপনাদের কি বলবো, আসুন এইটাই বলবো, আপনারা তো ভক্ত মানুষ সবাই জানেন, আপনাকে বলার উদ্দেশ্যে এটা জ্ঞান দেওয়ার উদ্দেশ্য না, যা অনুভব হয় ফিলিংস হয়েছে তাই বললাম। কেন? হ্যাঁ, কেন কি আমার মতো মানুষকে তিনি দয়া করে এই চরণে স্থান দিয়েছেন, এই যে সুযোগ দিয়েছেন করার, এই করার মধ্যে যা উপলব্ধি হয়েছে সেইটা বলা। হ্যাঁ, তা আপনারা তা আরও ভক্ত মানুষ, আরও ঠাকুরকে আপনারা ভালোবাসেন, আপনারা উপলব্ধি করেছেন। তা আসুন আমাদের জীবনের একটা মাত্র উদ্দেশ্য হবে আচার্য নির্দেশ, তাকে তার ফুলফিল করা, তার ইচ্ছাটাকে ফুলফিল করা, এইটাই হচ্ছে, এই করাই হচ্ছে সাধনা। আর এরপরে হাজার বাণী গড়গড় করে আমি মুখস্থ করে নিলাম, বলে দিলাম, কিছু লাভ হবে না কিন্তু। হ্যাঁ, বাস্তবে রূপ দিতে গেলে সব থেকে মূল সার হচ্ছে আচার্য নির্দেশ পালন করা। আর যাকে তিনি ফুলফিল করছেন, আচার্যের কথা মেনে চলছেন, তার কথা মেনে চলাই হচ্ছে সাধনা। এর উপরে কোনো আর সাধন ভোজন নাই। হ্যাঁ, এই বলে আমি শেষ করছি। পরম দয়াল কাছে আমরা সবাই প্রার্থনা করব, যারা আসেননি, যারা শুনছেন না, তাদের জন্য আমরা প্রার্থনা করব, যারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। এই জয়গুরু। এবার শেষ।